হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। সময় স্বল্পতার জন্য অনেক সময় আমরা সরজমিনে যেতে পারি না, তারপর প্রতিদিন ধারাবাহিকতায় দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি এবং মালিকের নাম্বার সহ। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক আর পিকচারে করুক, ভাই আপনার সম্পত্তি আপনি ক্রয় করবেন, দেখে শুনে বুঝে ক্রয় করতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই নাম্বার প্রয়োজন, আমরা নাম্বারগুলি দিয়ে থাকি। যাই হোক, আর এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটির কথা এতক্ষণ আপনাদেরকে বললাম, যা কিনা বাড়িটি অবস্থিত ঢাকা কেরানীগঞ্জ খারাকান্দি গ্রামে অবস্থিত। খারাকান্দি এলাকায় অনেক বিজ্ঞাপন ছিল আমাদের, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ। তো আপনাদের বিশেষ রিকোয়েস্টে আজকে নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম। 2 শতাংশ জমি, বাড়িটির জমির পরিমাণ 2 শতাংশ। 2 শতাংশ জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটি কাজ চলমান অবস্থায়, ঠিক যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। গাঁথনি, রেন্টিং বা জ্বালানা পর্যন্ত দেওয়া, বাকি কাজগুলি আপনি করে নেবেন। 3টি রুম, রান্নাঘর, টয়লেট এবং বারান্দা দেখতে পাচ্ছেন। তারপরে বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য কিছু জানার থাকলে, বোঝার থাকলে স্ক্রিনের যে নাম্বারটি রয়েছে সরাসরি মালিকের সাথে এখনই যোগাযোগ করবেন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, আপনারা যা শুধু বাড়িটি ক্রয় করবেন, মেরামত করে বা কাজগুলি সম্পূর্ণ করে নিজেরা থাকবেন। এখানে রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। ব্রিকের উপরে চাইলে আপনারা ছাদও দিয়ে দুইতলা করতে পারবেন এবং চাইলে আপনারা টিনও দিয়ে বাড়িটি কমপ্লিট করতে পারবেন। এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই ভালো একজন মিস্ত্রির সাথে বা কন্ট্রাক্টরের সাথে যোগাযোগ করে, আলাপ করে তারপর কাজগুলি সম্পূর্ণ করবেন। বাড়িটি ঠিক যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। 2 শতাংশ জমি সহ ঢাকা কেরানীগঞ্জ খারাকান্দি এলাকায় বাড়িটি বিক্রি করা হবে মাত্র জমির দামে বাড়ি, মাত্র 15 লক্ষ টাকায়। মাত্র 15 লক্ষ টাকায় আপনারা জমি সহ একটি বাড়ি পেয়ে যাচ্ছেন 3 বেডরুমে। যারা বাড়িটি নিতে চান স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করবেন। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে নিজের মতো করে জাস্টিফাই করে নেবেন। আপন ভাইয়ের থেকেও যদি জমি ক্রয় করেন অবশ্যই এই বিষয়গুলি অবলম্বন করবেন। আর জমির ক্ষেত্রে মুখে কথা নয়, কথা বলে কাগজে, এটা সবসময় মনে রাখবেন। জমির ক্ষেত্রে, সম্পদ ক্রয়ের ক্ষেত্রে মুখে নয়, কথা বলে কাগজে, এটা সবসময় খেয়াল রাখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন রয়েছে ইনশাআল্লাহ। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ঘরে বসে থেকে সম্পূর্ণ মাধ্যম ছাড়া আপনি আপনার প্রপার্টি সেল করে ফেলুন, নিজেরটা নিজেই, একদম মাধ্যম ছাড়া। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলের এই নাম্বারে যোগাযোগ করবেন শুধু বিজ্ঞাপনের জন্য। আর যারা বাড়িটি ১৫ লক্ষ টাকা দিয়ে কিনতে চান তারা ভিডিওর মাঝে মালিকের নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।